নমস্কার বন্ধুরা, গিরিবালার ইউটিউব চ্যানেলের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এর আগের অনেক ব্লগে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আমি ঠাকুরের চুল বা গয়না কি দিয়ে আটকাই। আসলে একটা গ্লু ট্যাগ বলে একটা জিনিস পাওয়া যায়। দেখুন, আপনাদেরকে ভিডিওতে কিন্তু আমি দেখাচ্ছি, এটা আমি গড়িয়াহাট থেকে কিনেছি। আপনারা বড়বাজার নারায়ণ পার্কের ওখানেও কিন্তু সেম জিনিস কিন্তু পাবেন আপনারা। তার দাম বড় জোর দেড়শো টাকা নেবে। এটাকে বলা হয় গ্লু ট্যাগ। আর এটার মধ্যে কিন্তু বিগ বাবুলের মতন এক ধরনের জিনিস থাকে, যেটাকে জাস্ট আপনারা ছিঁড়ে নিয়ে ঠাকুরের গায়ে লাগিয়ে তারপর কিন্তু আপনারা চুল অথবা গয়না লাগিয়ে নিতে পারবেন। এই গ্লু ট্যাগ বড় জোর আপনারা দু তিনবার সেম গ্লু ট্যাগ ইউজ করতে পারবেন, পরে কিন্তু এই গ্লু ট্যাগটা আঠাটা কমে যায়, তখন কিন্তু আর ইউজ করতে পারবেন না। তাই আপনারা অনেকেই বলেছিলেন আমি কি দিয়ে ঠাকুরের গয়না আর চুল আটকাই, এই হচ্ছে সেই গ্লু ট্যাগ। আপনারা জিজ্ঞাসা করেছিলেন আমি ঠাকুরের যে শাড়ি, সে শাড়ি আমি কোথা থেকে কিনি।
ঘরের মধ্যে একটা জল ভরা কুঁজো রেখে দিয়েছিল তা ঢক ঢক করে দু গিলাস জল খেয়ে ফেললাম।
আমি ঠাকুরের শাড়ি আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় ট্রায়াঙ্গুলার পার্কের থেকে কিনি।
সবচেয়ে অদ্ভুত লাগলো সেই ঘুঙুরের আওয়াজটা।
যদি কখনো ট্রায়াঙ্গুলার পার্কে না পাই তাহলে কিন্তু আমি গড়িয়াহাট থেকে কিনি। ওদের এই দুটো ব্রাঞ্চই আছে, দুটো ব্রাঞ্চেই কিন্তু ঠাকুরের ছোট শাড়ি পাওয়া যায়।
কারা যেন দৌড়ে নেমে আসছে।
এগুলো বিভিন্ন রেঞ্জের হয়, একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ, আড়াইশো, দুশো তিরিশ, বিভিন্ন রেঞ্জের হয়।
তখন আমার বোধশক্তি ফিরে এসেছে। দরজাটা বন্ধ করতে পারিনি, তবে হ্যাজাকটা একেবারে কমিয়ে টিমটিমে সিঁড়ি দিয়ে নেমে এসে সেই মেয়েটার উপর ঝাঁপিয়ে পড়তে গেল সে।
আমি পি মজুমদার থেকেও শাড়ি দেখেছি আর মোহিনীমোহন কাঞ্জিলাল থেকেও শাড়ি দেখেছি, কিন্তু আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়তে না একটু রিজনেবল আপনারা পাবেন।
তারপর পিছনের পুকুরটার দিক থেকে ঝুপ করে একটা আওয়াজ শুনতে পেলাম।
এখন তো কন্ট্রাস্ট যে বেনারসি সেটাও কিন্তু পাওয়া যায়।
কয়েক মুহূর্তের জন্য আমি হতবুদ্ধি হয়ে দাঁড়িয়েছি।
আর ঠাকুরের জন্য যে তাঁতের শাড়িগুলো আমি কিনেছি, সেই তাঁতের শাড়িগুলো কিন্তু হাওড়ার মঙ্গলার হাটের থেকে কিন্তু কিনেছি।
চোখটাও বোধ হয় বুজে গেছিল। দরজা খুলে এখানে
আর এখন তো মঙ্গলার হাট যাওয়া কোনো অসুবিধাই নেই।
তুই তুই সে বেশ অনেকদিন পরে কি একটা কাজে সেই গ্রামে আমার যেতে হয়েছিল।
আগে যেমন এসপ্ল্যানেডে নেমে আবার বাসে করে আপনাদেরকে হাওড়া ময়দান যেতে হতো, আপনাদের এখন কিন্তু সেটা করতে হবে না।
তাই গ্রামবাসীদের কাছ থেকেই শুনেছিলাম যে সেই মেয়েটি নাকি সত্যিই জমিদারদের গৃহবধূ ছিল।
আপনারা মেট্রো করে সোজা গ্রিন লাইন মেট্রো ধরবেন, সেখানে হাওড়া ময়দান মেট্রো স্টেশনে নেমে একদম সোজা হাঁটলেই কিন্তু আপনারা শাড়ির মার্কেট পেয়ে যাবেন।
তার স্বামী ছিল মাতাল, বয়স্ক আর লম্পট, জন্মের মতো ঘুরে যায়।
এই মার্কেট শুধুমাত্র কিন্তু মঙ্গলবারই বসে।
সেই সব দৃশ্যই আমি নিজের চোখের সামনে যেন সেদিন ঘটতে দেখেছিলাম লক্ষ্মী।
ঠাকুরের তাঁতের শাড়ি বলুন, ধুতি বলুন, সমস্ত কিছু কিন্তু আমি হাওড়ার মঙ্গলার হাট থেকে কিনেছি।
কি যে
ওখানে দামটা একটু রিজনেবল হয়, যেহেতু হাট তো একটু রিজনেবল হয়।
হ্যাঁ গো, এই কাহিনীটা তুমি কখন? আমার কুন্দনন্দিনীর মতোই তাকেও তো সেই মরতেই হবে না, সেটাই তো তার একমাত্র নিয়তি।
ঠাকুরের যে গয়না সেটা আমি গরানহাটা থেকে কিনি। গরানহাটা হচ্ছে গয়নার জন্যই বিখ্যাত।
এই গল্পটাই বসাবে।
এখানে কিন্তু অনেক দোকান তুমি পেয়ে যাবে, কিন্তু আমি আন্টির দোকান থেকে কিনি।
এতদিন ঢেকে রাখা জীবনের এই অধ্যায়টা ও এবার প্রকাশ করে দিয়েই যায়।
এই আন্টির দোকানের নাম হচ্ছে মা মনসা চেন সেন্টার। এই মা মনসা চেন সেন্টার থেকেই কিন্তু আমি আন্টির কাছ থেকে জিনিস কিনি।
তার জীবনের সেই একমাত্র ভৌতিক ঘটনাটি তিনি আজ লিখে উঠতে পারেননি।
তোমরা যদি কখনো কলকাতায় থাকো যারা, তারা এই গরানহাটা থেকে ঠাকুরের গয়না কিনতে পারো, অথবা যারা কলকাতার বাইরে থাকো তারাও কিন্তু এই গরানহাটা এসে কিন্তু ঠাকুরের জন্য গয়না কিনতে পারো।
তার লিখিত রাক্ষসীর কাহিনীটাই অসম্পূর্ণই রয়ে গেল। আমাদের গল্প কিন্তু ভোরের দিয়েই শুরু হয়, ঠিক রাত নটায়।
এই গরানহাটা যাবো কি করে?
এটা শুধু গল্পের সময়।
আপনারা গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নামবেন, সেখান থেকে কাউকে জিজ্ঞাসা করবেন পেতলপট্টি যাবেন।
শুনছেন নটার গল্প।
পেতলপট্টি থেকে একদম সোজা রাস্তা, যে রাস্তাটা দিয়ে আপনারা কুমোরটুলির দিকে যাবে সোজা, সেই রাস্তাটাই ধরবেন।
গল্পে গল্পে জমজমাট। ক্ষতিকর।
এছাড়া গিরিশ পার্ক মেট্রো স্টেশনের যে মিনার্ভা থিয়েটারের মানে মেট্রো থেকে নেমে মিনার্ভা থিয়েটার যে দিকে পড়বে সেই দিকের মেট্রোটার গেট দিয়ে নেমে একদম পাশের যে গলিটা আছে সেই গলি দিয়ে যদি যান আপনারা কিন্তু পেতলপট্টি পেয়ে যেতে পারেন। ওইখান দিয়েও যেতে পারেন, অথবা আপনারা সোজা হেঁটে বিডন স্ট্রিট থেকে কিন্তু আপনারা গরানহাটায় ঢুকতে পারবেন। অনেক দোকান পাবেন, কিন্তু আমি আন্টির দোকান থেকে কিনি বলে আপনাদেরকে আন্টির দোকানই সাজেস্ট করেছি। কাল তো মহালয়া, তো সেই কারণের জন্য ঠাকুরকে পরিষ্কার করিয়ে নিয়েছিলাম। ঠাকুরের স্নানের জন্য কালকে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছিলাম। আর আমি না একটু একটু করে সমস্ত জিনিস কিনতে শুরু করে দিয়েছিলাম।
ফ্রাইডে বাড়িতে বিয়ে শুরু হয়ে যায়।
শাড়িগুলো তো অনেক দিন আগেই কেনা হয়ে গেছিলো, বলতে পারো সেটা আগের বছর আমার কেনা হয়ে গেছিলো।
বাড়ির মালিক আর মালকিনের বেশ গড়ে ওঠা অভ্যেস, নমনীয়ত হয়ে গেছে।
জগদ্ধাত্রী পুজোর ঠিক আগে আগে আমার জিনিসপত্রগুলো কেনা হয়ে গেছিলো। আর আজ কিন্তু আন্টির দোকানে চলে গেছিলাম, আর আন্টির দোকান থেকে ঠাকুরের মুকুট আর গলার হারগুলো কিন্তু নিয়ে এসেছি।
এই সময় ইংরেজি বাংলা প্রথম চাটা স্ত্রী না বানালে কাজে কোনো রামনগর টেলিফোন স্ট্যান্ডের পাশে দাঁড়িয়েই আছেন তিনি।
এছাড়া সারা বছর ধরেই টুকটুক করে জিনিসগুলো কিনতে থাকি যাতে একবারে অসুবিধা না হয়।
পিছন ফিরে কি যেন ভাবছেন।
আর আন্টির দোকানে তো সবসময় সব জিনিস পাওয়া যায় না, তো সেই কারণের জন্য একটু একটু করে করে কিন্তু আমি জিনিসগুলোকে তুলে নিয়েছিলাম।
বিজয় রায় বললেন, আরে এসো এসো, আবার সৌমেন এসে করলে তখন কিন্তু দেরি হয়ে যাবে।
এবছর ইচ্ছা ছিল ঠাকুরকে একটুখানি পেটাই গয়না পরানো, তো পেটাই গয়না পরিয়েছি। আর সত্যি কথা বলতে জানো তো, পেটাই গয়নার সাথে পেটাই যে মুকুট হয় সেই মুকুটগুলোই কিন্তু ভালো যায়, কিন্তু গরানহাটাতে ওই রকম ভালো পেটাই মুকুট কিন্তু আমি দেখতে পাইনি।
খুব অদ্ভুত লাগছে জানো, আপনার ফোন এলো, সেটাই ভাবছি। তাও আবার চেনা কেউ
তো সেই কারণের জন্যই কিন্তু আমি আন্টিকে ডিজাইন দিয়েছিলাম, তো সেই ডিজাইন মতো কিন্তু আন্টি মুকুটটা বানিয়ে দিয়েছে।
একটা অল্প বয়সী ছেলে। কিছু হয় তা কটা খবর আমরা জানি বলো, নতুন ছবিটার লুকটা আছে না?
তবে একটা গুবলেট করে দিয়েছে। আমি লক্ষ্মী সরস্বতী আর দুর্গার জন্য সেম মুকুট বানাতে বলেছিলাম, সাইজটা একটু ছোট করে লক্ষ্মী সরস্বতী, কিন্তু পুরো আলাদা করে ফেলেছে, মানে ইন্ডিয়া পাকিস্তান করে ফেলেছে।
হ্যাঁ, তারপর স্ক্রিপ্টের খসড়াটাও।
তো কিছু করার নেই, ওটাকেই পরাতে হবে আমাকে, যেহেতু আর সময় নেই। আন্টিকে যে বানাতে দিয়েছি সেটাই আমাকে এবার নিয়ে আসতে হয়েছিল, আর সেটাকে কিন্তু আমি পরাবো। এছাড়া হাতেরগুলো আমি এবছর চেঞ্জ করিয়েছি ঠাকুরের। কানেরটা বানাতে দিয়েছিলাম, কিন্তু কানেরটাও বানায়নি আন্টি দেখলাম। তো সেইখানে আর কি করব, মকর কানে পাওয়া যেত ছোট সাইজে, সেটা কিন্তু আমি আন্টির দোকানে পাইনি, অনেকটা বড় ছিল, ওই অত বড় কানের পরালে আর দেখতে হবে না। তো সেই কারণের জন্য ছোট দেখে একটা মকর কিন্তু আমি নিয়ে এসেছি কিনতে। এবছর না দুর্গাকে ভাবছি যে সাদা লাল পাড় দেওয়া যে শাড়িটা রয়েছে সেই শাড়িটা কিন্তু আমি পরাবো, পেটাই গয়নার সাথে এটা ভালোই যাবে। লক্ষ্মীকে পরাবো লাল আর হলুদ কম্বিনেশনের একটা শাড়ি, আর সরস্বতীকে পরাবো আকাশি কালারের একটা শাড়ি কন্ট্রাস্ট করা। আর গণেশ কার্তিকের তো জোর রয়েছে, সে সেই জোরটাকেই কম্বাইন করে একটু পরিয়ে দিতে হবে। আর মহিষাসুরকেও সেম। পুজোর বাজার তো অনেকটাই কমপ্লিট করে ফেলেছি, যেহেতু একার হাতে সমস্ত কিছু, তো সেই কারণের জন্যই একটু একটু করে কিন্তু গুছিয়ে রেখেছি। আর এই ছোট যে পেটাই হারগুলো রয়েছে, ছোট পেটাই হারগুলো কিন্তু গণেশ কার্তিকের জন্য এনেছি, আর এটা কিন্তু রিসেন্টলি এসছে, তো সেই কারণের জন্য কিন্তু আন্টির কাছে এটা কালেক্ট করে নিয়েছিলাম। এবছরের মুকুটটা না আমি যেরকম চেয়েছিলাম বানাবো সেটা কিন্তু হয়নি, বানিয়েছে কিন্তু আর একটু ভালো যেন হতো, কোথাও না কোথাও যেন একটা খামতি রয়ে গেল। আগের বছরের মুকুটটা ভালো হয়েছিল খুব, কিন্তু এবছরের মুকুটটা একদমই অতটা মানে জবরদস্ত হয়নি। কানেরগুলো তো দেয়নি আমাকে, কানেরটা বলেছিলাম। একটা প্রজাপতি হার আমি বানাতে বলেছিলাম আন্টিকে, আমাকেই প্রজাপতি বানিয়ে বোধহয় উড়িয়ে দিয়েছে, প্রজাপতি আর আসেনি শেষ পর্যন্ত।
আর মহালয়ার আগের দিন তো যেভাবে ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, আমি ভাবলাম বোধহয় যেতেই পারবো না। যাই হোক, দুপুরবেলাটা বৃষ্টিটা কমার পর কিন্তু আমি আন্টির দোকান থেকে গিয়ে সমস্ত কিছু কালেক্ট করে নিয়ে চলে এসেছিলাম, কেন পুজোর আর সময় নেই। আর মহালয়ার পরে আমার অফিস থাকবে, আর সেই সময় কিন্তু প্রতিদিন ওই অফিস থেকে এসে একটু একটু করে কিন্তু ঠাকুর গোছাতে হবে, তো সেখানে আর টাইম পাবো না। তো আস্তে আস্তে কিন্তু একটু একটু করে কিন্তু ঠাকুরকে কিন্তু গুছিয়ে নিয়েছিলাম। কালকে যেহেতু মহালয়া, সকালবেলা স্নান থাকবে ঠাকুরের, আর তারপরে কিন্তু ঠাকুরকে নতুন শাড়ি, নতুন গয়না সমস্ত কিছু কিন্তু পরাতে হবে। তো সেই কারণের জন্য কিন্তু একটু চাপ ছিল আজকে। আর শনিবার দিন আমি একটু একটু করে কিন্তু সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম। ঠাকুরের যেই জায়গাটায় স্নান হবে সেই জায়গাটাও কিন্তু গুছিয়ে রেখেছিলাম। আমার ঠাকুরটা তো অনেকটা বড়, তবে ঠাকুরটাকে নিচেই রাখতে হয়েছে, কারণ অত বড় জায়গা আমার নেই ঠাকুরটাকে বসিয়ে স্নান করাবো। আর আমার ঠাকুরটাকে পুরোপুরি তোলাও যায় না। আমি যখন বানিয়েছিলাম এমন দাদানোভাবে আমি বানিয়েছিলাম ঠাকুরটা, যে একটু ঠাকুরটাকে যাতে তোলা যায় সেই ব্যবস্থাটা যদি করতাম ফের খুব বোধহয় ভালো হতো। তো যাই হোক, যেমনই এসছে মা সেরকম করেই আমাকে রাখতে হবে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমার বাড়ির মাকে আমি কোথা থেকে এনেছি। আমার যে বড় দুর্গাটি রয়েছে সপরিবারে সেটি কিন্তু নবদ্বীপ থেকে বানানো, এবং ছোট যে দুর্গাটি রয়েছে সেটি কিন্তু কালীঘাট থেকে আমি এনেছিলাম, যার অঙ্গরাগের ভিডিও কিন্তু এর আগের একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। প্লিজ কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না মাকে ঠিক কেমন লাগছে। আশা করছি আপনারা সমস্ত উত্তর পেয়ে গেছেন। যদি কোনো আরও প্রশ্ন থাকে তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, মহালয়া কিন্তু শুনতে ভুলবেন না, ঠিক ভোর চারটে। দেখা হবে আবার অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।